জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব পালং শাক বড়ি দিয়ে, তার সাথে তো সবজি থাকবে। এটা পালং শাকের ঘন্ট বা শাক যা বলতে পারেন বন্ধুরা। পালং শাক কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে ডালের বড়ি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে সবজি আছে, সিম আছে, গাজর আছে, আলু আছে, মূলো আছে, ফুলকপি আছে, বেগুন আছে, মটরশুঁটি আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে এক টুকরো, আর কাঁচা ছোলা আছে কয়েকটা। দেখুন বন্ধুরা, আমি এই দিয়ে পালং শাকের ঘন্ট বা শাক রান্না করব বন্ধুরা। আর তার সাথে আছে ধনে পাতা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। আর বড়ি দিয়ে পালং শাক করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। কালো জিরে আগে হাতে হাতে ডলে নিয়েছি বন্ধুরা, কালো জিরেটা দিয়ে দেবো। এবার সবজি দিয়ে দেবো। এবার সবজিগুলো ভালো করে ভেজে নেব। আর সবজিতে নুন এখন দেবো না, নুন দিলেই জল বেরিয়ে যাবে, শাক দেবো তো অনেক জল বেরিয়ে যাবে, নুনটা পরে দেবো। সবজিটা ভালো করে ভেজে নেবো, তারপরে নুন দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবজিটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে কিছুক্ষণ আবার ভাজবো।
এবার আমি আদা বাটা দিয়ে দেবো। আদা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, মানে কিছুক্ষণ বলতে কি একটুখানি নাড়াচাড়া করেই এবার আমি জল দিয়ে দেবো, এই জল দেবো বলছি, শাক দিয়ে দেবো। আর পালং শাকে না কাঁচা আদা দিলে বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগে, বড়ি দিয়ে কাঁচা আদা দিয়ে, ওর জন্য আমি আদাটা আর ভাজলাম না। দেখুন এবার আমি সবজিটা পরে ঢাকবো, এখনই ঢাকবো না, ঢাকলে জল বেরিয়ে যাবে। এইভাবে আমি অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন জল বেরিয়ে গেছে। এবার ভাজা বড়িগুলো দিয়ে দেবো। ভাজা বড়িগুলো আগে দিয়ে দিলাম কেন, তাহলে ভালো নরম হবে। দেখুন অনেকটা জল টেনে নিয়েছে, এখনও জল আছে। আর এই জলে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে আলু। এবার আমি ঢেকে দেবো। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো, শাকে একটু মিষ্টি দিতেই হবে। আমি চিনি দিই না, আমি মিষ্টি গুঁড়ো করে নিয়েছি, সেই মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতো। আর বন্ধুরা একটা কথা বলি, মানে দিদি ভাই, দাদা ভাই, ভাই বোনেরা, বন্ধু বান্ধবরা, আমি কিন্তু অনেক দিন থাকবো না বা ভিডিও মনে হয় ছাড়তেও পারবো না। আমাকে কিন্তু আপনারা কেউ ভুলে যাবেন না, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। দেখুন শাকের জল কিন্তু শুকিয়ে গেছে অনেক। আর ঢাকনা দেব না, এইভাবেই এবার আরও কিছুক্ষণ শাকটা কষাতে হবে। শাকটা কিন্তু ভিজে ভিজে রাখবো, ভিজা ভিজা রাখলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন শাকে কিন্তু আর জল নেই। এবার আমি ধনে পাতা দেবো, একটু লঙ্কাগুলো ভেঙে দেবো খুন্তি দিয়ে। ধনে পাতা দিয়ে দিলাম। শাকের দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এটা পালং শাকের ঘন্ট বা শাক যা বলবেন বন্ধুরা।
আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি শাকটা নামিয়ে নেব। দেখুন একটু ভিজা ভিজা রাখলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।